কাপের উপরে ছবি প্রিন্ট করার জন্যে কিংবা sublimation cup print করার জন্যে তিনটে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত কম্পিউটার থেকে ডিজাইন করতে হবে, তারপরে sublimation ইঙ্ক বা প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে হবে, দেন তারপর হিট মেশিনে দিতে হবে। কাপে ছবি প্রিন্ট করার জন্যে আপনাকে এরকম একটা প্রিন্ট করে নিতে হবে কম্পিউটার থেকে। তারপর এই জাস্ট আমার এই নাম আর লোগোটা আমি এটা এই কাপে প্রিন্ট করব। কোটিংয়ের ভেতরে ছবিটা যায়, সুতরাং আমি কিভাবে করছি দেখুন। এটা হচ্ছে টেফলন টেপ। এই টেপটা যেহেতু এই কাপটা হিটে প্রেস হবে, সুতরাং এই টেপটা হচ্ছে ইউজ করা হয় যাতে হিটে কোনো অসুবিধা না হয় বা গলে না যায়। তো টেফলন টেপটা আমি কেটে নিচ্ছি। জাস্ট এরমভাবে ধরবেন, কাপটা এরকমভাবে ঘুরিয়ে নেবেন, চারপাশে এরমভাবে ঘুরিয়ে নেবেন। এই কাপটা আলাদা ধরনের কাপ হয়, সব কাপে sublimation প্রিন্ট হয় না, সব কাপে ছবি আসবে না। ভালো করে মেজারমেন্ট করে ধরুন এই হ্যান্ডেল থেকে এই হ্যান্ডেল থেকে দেখে মেজারমেন্ট করে জাস্ট কাপে সেটিং করে দেবেন। এখানে টেফলন টেপটা লাগিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। এটা হচ্ছে sublimation. তো এটা হচ্ছে ছাঁচ। এই ছাঁচে জাস্ট এই কাপের অনুযায়ী এই ছাঁচটা তৈরি করা। এই ছাঁচের এই সাইডগুলো পুরো হিট হয়। হিট হলে এই যেই কাপে আমি জাস্ট যেই প্রিন্টটা লাগিয়েছি সেইটা হিটের মাধ্যমে কাপে চেপে যায়। আমি দেখাচ্ছি কেমনভাবে প্রিন্ট হয়। জাস্ট এই এখানে মিটারটা দেখতে পাচ্ছেন, এই এখানটায় এখানে 330 ডিগ্রি হবে, 330 ডিগ্রি হবে। তারপর টেম্পারেচার সেট করতে হবে 120 সেকেন্ডের জন্যে টাইমটা সেট করতে হবে। 333 ডিগ্রি হয়ে গেছে। আবার মেশিন আমাদের বিপ দেওয়া শুরু করবে। এবার যখনই বিপ দেবে তখনই আমি জাস্ট এই কাপটা ঠিক এরমভাবে ডাইস অনুযায়ী ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে একটু ঢিলে থাকলে একটু টাইট করে দেবেন এই লিভারটা দিয়ে, আর টাইট থাকলে এটা ঢিলা করে দেবেন। আচ্ছা, আমি দিয়ে দিলাম এখানে। এবার এই মিটারের টেম্পারেচারটা ঠিক এই 333 ডিগ্রি অনুযায়ী এই কাপটা আসবে, তখন আমি টেম্পারেচারটা 120 সেকেন্ডের জন্য দিয়ে দেবো। মেশিন বিপ দিয়ে দিয়েছে, আমাদের 333 ডিগ্রি টেম্পারেচার অবধি চলে এসছে এই কাপের হিটটা। তো আমি এই অবস্থায় এই মোড চেপে টেম্পারেচারটা বাড়িয়ে দেবো। এটা 120 সেকেন্ডের জন্য দেবো। 333 সেকেন্ড 30 টেম্পারেচারে 120 সেকেন্ডের জন্যে। 333 হয়ে গেছে আমার টেম্পারেচার। এবার কাপটা আমি জাস্ট বের করে নেব। যে কাপটা আমি বার করে নিয়েছি। আচ্ছা, কাপটা কেমন প্রিন্ট হয়েছে আমি দেখাচ্ছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই আপনারা খুলবেন, কিংবা এই আমি হিট অবস্থায় খুলে দিচ্ছি আপনাদের ভিডিওটা দেখানোর জন্যে। দেখেন কত সুন্দর প্রিন্ট হয়েছে কাপটা, খুব সুন্দর প্রিন্ট হয়েছে কাপটা। দেখুন, আপনারাও এরকম প্রিন্ট করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আসতে পারে।